হলে তো আমি চরম ক্ষতিগ্রস্ত হব, আমার দুনিয়া বরবাদ যাবে, আমার আখিরাতও বরবাদ যাবে। দিন ধর্মের ইসলামের মূল কথা হলো এটা, আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা। আল্লাহর ভালোবাসার ভিতরে রসুলের কালাম, আল্লাহর কালাম কোরআনের ভালোবাসাও আছে, রসুলের ভালোবাসাটাও রসুল আল্লাহর রসুল হওয়ার কারণে। এরকম সুন্নাহ, রসুলের হাদিস সুন্নাহকে আমরা ভালোবাসবো কেন? এটা রসুলের সুন্নাহ হওয়ার কারণে। এইভাবে যদি আমরা আল্লাহ এবং রসুলকে মাথার উপর রাখতে পারি, সবাই আমার নারাজ হোক, আমার আল্লাহ এবং রসুল যেন আমার উপর নারাজ না হয়, তাহলে আমার দুনিয়াও কামিয়াব হবে, আমার আখিরাতও কামিয়াব হবে। আমার তো আল্লাহ এবং রসুলই আখিরাতের মধ্যে লাগবে, কবরে গেলে লাগবে, পরকালে লাগবে। কবরে যাওয়ার পরেই আমাদেরকে প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি? প্রশ্ন করা হবে কি হবে না? তোমার রবকে, রব আল্লাহ বলতে হবে। যে বা যারা বলতে পারবে না রব আমার আল্লাহ, কেউ যদি বলে রব আমার আল্লাহ, এই ব্যাপারে আমি রবকে আমার এই ব্যাপারে আমি নিরপেক্ষ ছিলাম, আমি কাউকে রব মানিও নাই, কাউকে আমি অস্বীকার করি নাই, রব আল্লাহ, এটা যদি ক্লিয়ার না হয় তাহলে আপনার কবর হবে জাহান্নামের গর্ত। আপনাকে বলতে হবে রব আপনার আল্লাহ, রব আমার আল্লাহ। এই কথা যারা বিশ্বাস করবে তাদের জন্যই মৃত্যু শয্যায় রহমতের ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোরআন বলে, যে সমস্ত মানুষ দুনিয়ার জীবনে এই কথা বিশ্বাস করে ঘোষণা দিয়েছে, রব আমার আল্লাহ, রব আমার আল্লাহ, অন্তরে বিশ্বাস রেখে মুখে ঘোষণা দিয়েছে রব আমার আল্লাহ, এবং এই আকীদা বিশ্বাসের উপরে মৃত্যু পর্যন্ত পাহাড়ের মতো অটল আর মজবুত থাকবে। দুনিয়া নারাজ হোক, আমার আল্লাহকে আমি নারাজ করব না। দুনিয়া আমাকে যাই করুক না কেন, রব্বুন আল্লাহর বিশ্বাস আমি পরিহার করতে পারবো না।
মওত পর্যন্ত এই আকীদা বিশ্বাসের উপরে, রব্বুন আল্লাহর আকীদার উপরে যারা মজবুত এবং অটল থাকতে পারবে, দুনিয়া নারাজ হোক তারপরও বলবো আমি রব্বুন আল্লাহ, বিদেশে গেলেও বলবো আমি রব্বুন আল্লাহ, দেশে থাকলেও বলবো আমি রব্বি আল্লাহ, মুসলমান ভাইদের পরিবেশে গেলেও আমি বলবো রব্বি আল্লাহ, অমুসলিমদের পরিবেশের মধ্যে গেলেও আমি বলবো রব্বি আল্লাহ। আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। এই জন্য প্রয়োজনে আমি জেলে যাব, এই জন্য প্রয়োজনে আমি ফাঁসি ফাঁসির কাস্টে ঝুলবো, তারপর রব্বুল আল্লাহর বিশ্বাস ছাড়া যাবে না। এই আকীদার উপরে যারা জেল জুলুম সহ্য করবে, তারপর রব্বি আল্লাহর বিশ্বাস ছাড়বে না। যারা প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলবে, তারপর রব্বি রব্বি আল্লাহর আকীদা পরিহার করবে না, এটাকে মাথার উপর রাখবে। কোরআন কি বলে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। মৃত্যু শয্যায় মানুষ ভয় পায়, ভয়, কি হবে আমার, কোথায় যাব আমি, এমন অন্ধকার কবরে আমাকে রেখে আসবে আমার সন্তানেরা, যেখানে আলো নাই, বাতি নাই, বিছনা নাই। ভয় কাজ করে আমাদের অন্তরে, ভয়। কারণ আমরা মানুষ, আমরা একা থাকতে পারি না, অন্ধকারে থাকতে পারি না, সংকীর্ণ ঘরে আমরা থাকতে পারি না। সঙ্গী লাগে, আলো লাগে, প্রশস্ত ঘর লাগে। কবর সংকীর্ণ, অন্ধকার, সঙ্গীহীন ঘর। এই জন্য মৃত্যু শয্যায় মানুষের মধ্যে ভয় কাজ করে, কি হবে আমার অবস্থা। কিন্তু আমি যদি আকীদায়ে তাওহীদের উপরে, আকীদায়ে রিসালাত এবং আকীদায়ে আখিরাতের উপরে, ঈমানের উপরে পাহাড়ের মতো মজবুত থাকতে পারি, আমার আল্লাহ কোরআনে বলেন, আমার মৃত্যু শয্যায় আমার ডানে বামে সামনে রহমতের ফেরেশতা এসে আমাকে বলবে, হে আল্লাহর বান্দা, তোমার জন্য কোনো ভয় নাই, তোমার জন্য কোনো টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এবং হে আল্লাহর বান্দা, তুমি ঈমান আমল অর্জন করলে তোমাদেরকে কোরআনের মধ্যে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ওই দেখো তোমার জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। তোমার রূহটা বের হয়ে তুমি এই জগৎ থেকে ওই জগতে পা রাখতে দেরি, জান্নাতে প্রবেশ করতে তোমার দেরি হবে না।
জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। ইমানদারেরা তখন নিজের জান্নাত নিজের চোখে দেখে এবং জান্নাত দেখে খুশি হয়ে মুস্কি হাসি তার বের হয়। এরপরে তার রূহ কবজ হয়, জান বের হয়। নিশানে মর্দে মোমেন বাত গোয়ম, নিশানে মর্দে মোমেন বাত গোয়ম, চমর গায়ত তবসুম বর লবে ওস, চমর গায়ত তবসুম বর লবে ওস। ডক্টর ইকবাল মরহুম বলেন, ইমানদারের একটা লক্ষণ হলো, ইমানদারের একটা চিহ্ন হলো, নিদর্শন হলো, তার মৌতের সময়ে তার মুখ দিয়ে মুস্কি হাসি বের হয়। এবং কিতাবে আছে ইমানদারের একটা আলামত হলো তার মৌতের সময় তার কপাল দিয়ে ঘাম বের হয়, মুখের মধ্যে মুস্কি হাসি থাকে, নিজের জান্নাত নিজের চোখে দেখে যাওয়ার কারণে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ইশক বা মুর্দান বাসদ পায়েদার, ইশক রাবা হাইয়্যু বা কাইয়ুম দার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কলবের মধ্যে, বিশ্বের সমস্ত মুমিন মুসলমানের কলবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাব্বত আর ভালোবাসা দিয়ে আমাদের কলবকে ভরপুর করে দিন, বলুন আমিন। তারপরে আমাদের প্রাণ প্রিয় নবীজির মুহাব্বত আর ভালোবাসা দিয়ে আমাদের কলবকে ভরপুর করে দিন, বলুন আমিন। দে মুঝে হুব্বে মুহাম্মদ और মুহাম্মদ ইউম গিন, হো মুহাম্মদ হি মুহাম্মদ বিরদ মেরা রাত দিন, হো মুহাম্মদ হি মুহাম্মদ বিরদ মেরা রাত দিন। তাহলে সবাই আমার নারাজ হোক, আমি আমার আল্লাহ এবং আমার রসুলকে নারাজ করব না। কেন? এদের চেয়ে আমার আপন আর কেউ নাই। আল্লাহ এবং রসুল থেকে আমাদের আপন কেউ আছে? আপন আছে, কিন্তু সবচেয়ে বেশি বড় আপন হলেন আল্লাহ এবং রসুল। এই জন্য আল্লাহ এবং রসুলকে কখনো নারাজ করা যাবে না। গুনাহ করলে আল্লাহ নারাজ হয়, রসুল নারাজ হয়। এই জন্য আমরা গুনাহ করব না, কোন গুনাহ করব না। গুনাহ করলে কে নারাজ হয়? আল্লাহ নারাজ হয়। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকা ওয়াল মাসিয়াত ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন, উম্মত, ইয়াকা ওয়াল মাসিয়া, গুনাহ থেকে তুমি দূরে থাকো। ছোট গুনাহ, বড় গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, সব গুনাহ থেকে তুমি দূরে থাকো। গুনাহ ছোট আছে, বড় আছে, আছে নাকি নাই? জাহিরি গুনাহ আছে, বাতিনি গুনাহ আছে নাকি নাই? আল্লাহ কোরআনে বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, বান্দা তোমরা জাহিরি গুনাহ ছেড়ে দাও, বাতিনি গুনাহ ছেড়ে দাও। আর রাসূল বলেন, ইয়াকা ওয়াল মাসিয়া, জাহিরি গুনাহ হোক, বাতিনি গুনাহ হোক, ছোট গুনাহ হোক, বড় গুনাহ হোক, কবিরা গুনাহ হোক, ছোট সগীরা গুনাহ হোক, সব গুনাহ থেকে উম্মত দূরে থাকো, গুনাহ থেকে দূরে থাকো, গুনাহ থেকে বিরত থাকো, গুনাহ থেকে পরহেজ করো। কেন? ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, গুনাহ করলে আল্লাহ নারাজ হয়। গুনাহ করলে কে নারাজ হয়? আল্লাহ নারাজ হয়। যদি আমরা চাই আল্লাহ আমার উপরে হামেশা রাজি থাকুক, আল্লাহ কখনো নারাজ না হোক, তাহলে আমাদেরকে সব গুনাহ ছাড়তে হবে, সব গুনাহ ছাড়তে হবে। আল্লাহ আমাদেরকে জাহিরি বাতিনি সগীরা কবিরা সমস্ত গুনাহ ছাড়ার তৌফিক দান করুন। আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহ মুক্ত জীবন দান করুন, বলুন আমিন। গুনাহ মুক্ত জীবন। আপনি ঈমান আনার পরে ঈমান আনার পরে আপনি গুনাহ মুক্ত জীবন অর্জন করবেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। কি হয়ে যাবেন? আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। কোরআনে আল্লাহর ওলির পরিচয় দিয়েছেন আল্লাহ, যাদের মধ্যে দুইটা গুণ, একটা তাকওয়া, একটা ঈমান আর একটা তাকওয়া, একটা ঈমান আর একটা তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, আলাম ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি তারা যারা ঈমানওয়ালা, যারা তাকওয়াওয়ালা। ঈমানের অর্থ তো আমরা বুঝলাম, তাকওয়া মানে হলো গুনাহমুক্ত জীবন। যারা ঈমান আনার পরে গুনাহমুক্ত জীবন অর্জন করে তারা আল্লাহর ওলি। আর যারা আল্লাহর ওলি হতে পারবে, আল্লাহ বলেন তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো টেনশন নাই। যারা ঈমান এবং তাকওয়ার দুই গুণ অর্জন করে আল্লাহর ওলির কাতারে নাম লেখাবেন, তাদের মৃত্যু শয্যায় রহমতের ফেরেশতা এসে বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুন, বলুন আমিন। রাসূল বলেন গুনাহ করলে আল্লাহ নারাজ হন। আচ্ছা, রাসূল বলেছেন গুনাহ করলে আল্লাহ নারাজ হন, রাসূল নারাজ হবেন না? কারণ ইয়াকা ওয়াল মাসি এটা কোথাকার? রাসূলের। রাসূল বলতেছেন উম্মত ইয়াকা ওয়াল মাসিয়া, গুনাহ থেকে দূরে থাকো, গুনাহ থেকে পরহেজ করো, গুনাহ দেখলেই পালাও। যে রাসূল বলতেছেন গুনাহ দেখলে পালাও, ওই গুনাহ করলে রাসূল কি খুশি হবেন না নারাজ হবেন? তাহলে রাসূলও নারাজ হবেন। আর হাদিসের দ্বিতীয় বাক্যে নিজেই বলতেছেন ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, গুনার কারণে আল্লাহ নারাজ হয়। তাহলে গুনাহ করলে রাসূলও নারাজ হবেন, আল্লাহও নারাজ হবেন। যদি আমি আল্লাহকে নারাজ করি, রাসূলকে নারাজ করি, তাহলে আমার কবরে শান্তি কেমনে হবে? আমার আখিরাতে মুক্তি কেমনে হবে? বন্ধুগণ, দুনিয়ার জীবন তো সবার দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, ঠিক কি না? দেখতে দেখতে শেষ, বাকি কারো কিছু বাকি আছে, কিন্তু আজ বা কাল, হ্যাঁ, টুডে টুমরো, এটা তো শেষ হয়ে যাবেই, নাকি চিরদিন থাকতে পারবো না? না। ইহা হাম সব মুসাফির হে, ওহি আখির ঠিকানা হে, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা। এখানে আমরা সবাই মুসাফির, এই দুনিয়া হলো মুসাফির খানা, আমাদের স্থায়ী ঠিকানা হলো আখিরাত। ওখানে কেউ আগে যাব, কেউ পরে যাব, যেতেই হবে, ওখানে না গিয়ে কোনো উপায় নাই। আর ওখানে লাগবে আমাদের আল্লাহ এবং রসুল। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হবেন বিচারক।
বিচারক হবেন কে? আল্লাহ। আর ওখানে ওখানে আমাদের এখানে মামলা হলে হাকিম কোর্টে বসে, আমার আপনার পক্ষে ওকালতি করেন আমাদের ওকিলরা, ঠিক না? কিয়ামতের ময়দানে উম্মতের পক্ষে আল্লাহর দরবারে ওকালতি করবেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তাকে যদি আমরা নারাজ করি, মহা আহকামুল হাকিমিনকে যদি আমরা নারাজ করি, তাহলে আমাদের মুক্তি কেমনে হবে? আল্লাহ এই কথাগুলো আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। তো বলতেছিলাম, আমাদের লাগবে আল্লাহর মুহাব্বত, রাসূলের মুহাব্বত সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। সেটা প্রমাণ করব কেমনে? যখন আল্লাহ এবং রসুলের হুকুম আমার সামনে আসবে, আমি সেটাকে মাথার উপর রাখবো, আল্লাহ এবং রসুলের হুকুমকে আমি পালন করব। কেউ রাজি হলো, কেউ নারাজ হলো, এটা আমি গুরুত্ব দেব না, এটা আমি দেখব না। তোমরা নারাজ হও, তোমরা রাজি হও, এতে আমার কিছু আসে আর যায় না। আমার আল্লাহ, আমার রসুল যদি আমার উপর রাজি থাকে, তাহলে আমি কামিয়াব হয়ে গেলাম, আমি সফল কাম ইনসান হয়ে যাব। এই জন্য গুনাহ বলতে যা আছে ছোট বড় আমরা জানি, কিন্তু আমরা ছাড়ি না, আমরা ছেড়ে দেব, গুনাহ আমরা করব, ঠিক আছে? আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে লালন করব, এই এটা প্রমাণ হবে সুন্নতের উপর চলবো, দরুদ শরীফ পড়ব বেশি বেশি, ঠিক আছে? তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত আমাদের কলবে আ বেশি পয়দা হবে, বেশি স্থান পাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত বেশি আসবে আল্লাহর জিকিরের দ্বারা। কিসের দ্বারা? আল্লাহর জিকিরের দ্বারা এবং আল্লাহর নিয়ামত স্মরণ করার দ্বারা। আল্লাহর যারা ওলি, আল্লাহর যারা মকবুল বান্দা, ওনাদের সোহবতে বসলেও আল্লাহর মহব্বত পয়দা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।